রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে রাজ্যে আগামী দিনে অসামরিক প্রতিরক্ষা স্বেচ্ছাসেবকদের সংখ্যা মোট জনসংখ্যার 1%-এর কাছাকাছি পৌঁছবে। অসামরিক স্বেচ্ছাসেবকদের সক্রিয়তা নিশ্চিত করা ও তাদের উৎসাহিত করার জন্য সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। বুধবার সর্বভারতীয় অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী দিবসে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন home guard, civil defence, জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর বিভিন্ন প্ল্যাটুন মার্চ পাস্টে অংশ নেয়। এরপরে প্যারেডের অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, অসামরিক স্বেচ্ছাসেবকদের মতো রাজ্যের সমস্ত জেলায় আপদা মিত্র স্বেচ্ছাসেবক রয়েছেন। আপদা মিত্র স্বেচ্ছাসেবকরাও দুর্যোগ ব্যবস্থাপনায় সমাজের জন্য সংঘবদ্ধ শক্তি। রাজ্যে বর্তমানে 1000 আপদা মিত্র স্বেচ্ছাসেবক রয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, গৃহরক্ষী স্বেচ্ছাসেবকদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য একটি তহবিল গঠন করা হয়েছে। করোনা পরিস্থিতিতে অসামরিক প্রতিরক্ষা ও আপদা মিত্র স্বেচ্ছাসেবকরা নিরলস কাজ করেছেন। আগামী দিনে নতুন করে নিয়োগের বিষয়টিও যে দেখা হবে, তাও মুখ্যমন্ত্রীর কথায় উঠে আসে।
2021 সালের জুলাই মাস থেকে ত্রিপুরায় অসামরিক প্রতিরক্ষা সমস্ত জেলাতে সম্প্রসারিত হয়েছে এবং অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তকে সংশ্লিষ্ট জেলার অসামরিক প্রতিরক্ষার কন্ট্রোলার হিসাবে মনোনীত করা হয়েছে। কেন্দ্রীয় সরকার 2022 সালের অক্টোবর মাসে রাজ্য সরকারের এই কাজকে civil defence category 2 হিসাবে স্বীকৃতি প্রদান করেন।
এদিন এর মহড়াও দেখানো হয়। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ অন্যান্যরা। Syandan TV.